শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগে সবাইকে welcome. তো আজ শুক্রবার, আজ আমরা বাড়ি যাব, ছুটি যাব, তাই তো শিবম?
আর দেখো আমার একটা এটাও ভেঙে গেছে,
কোনটা ভেঙে গেছে? দেখো শিবমের কি হয়েছে, অবশ্যই দেখাবে।
দেখাবো এখান থেকে। দেখো এখানে এটা লাগানো যায় কিন্তু ভেঙে গেছে।
ভেঙে গেছে? ওফ, কি করা যাবে, বাবা ঠিক করে দেবে, কোনো ব্যাপার না।
ওকে,
তো সবাইকে নমস্কার জানিয়ে দাও।
না নমস্কার সবাইকে।
আজকে বাড়ি যাচ্ছি তো আমরা, মজা হবে তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, সামনেই তো শিবমের বার্থডে আসছে, হ্যাঁ না শিবম? হ্যাঁ, সামনে তোমার বার্থডে আসছে তো? হ্যাঁ হ্যাঁ, বাড়ি গেলেই তোমার বার্থডে চলে আসবে।
বাড়ি গেলে 2 দিন পরে
হ্যাঁ, 2 দিন পরেই বার্থডে চলে আসবে, কি মজা। আর তারপরে আমরা কোথায় ঘুরতে যাব বলেছি তোমার বার্থডেতে? সেখানে ডক্টরও দেখানো হবে।
কল্যাণীতে,
কল্যাণী না, ওইটা কি জানি কোথায় যাচ্ছি, ব্যাঙ্গালোর যাচ্ছি না ভেলোর যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি।
ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর যাচ্ছি জানি, বাবার কাছে শুনে নি। এবার বৃষ্টি পড়ছে, যাস না, দেখ বাড়ি যাবো আর বৃষ্টি পড়ছে, কি বিরক্ত একেবারে, মানে সারাক্ষণ বৃষ্টি। জানি না, একটু মনে হচ্ছিল তাই বললাম। ওয়েদারটাও তো ভয়ঙ্কর জঘন্য। শিবম বাড়ি যাচ্ছি, শিবম বাড়ি যাচ্ছি, মজা হচ্ছে। কাকে বেশি মিস করছো?
দাদু ভাইকে, বুনুকে,
দা ছি ছি ছি, বুনু। আর দাদান, ঠাম্মি, বাবু, মুন্না, শেষদা, ছোদ্দা, ছোত্থাম্মি, শেষথাম্মি, জ্যাঠাই, বম্মা, সবাই তো বাড়িতে। সবাইকে মিস করছো?
সবাইকে না, শুধু বুনুকে,
সবাইকে না? এমা, শুধু বুনুকে মিস করছো? ছি ছি ছি, আর কেউ আদর করবে না।
কারণ বুনু ছোট তাই।
ও বুনু ছোট তাই বুনুকে মনে করো।
যখন বুনু বড় হয়ে যাবে তখন বুনুকেও মিস করবো না।
ও যখন বুনু বড় হয়ে যাবে তখন বুনুকে আর মিস করবে না কেন? ছোট থাকলেই মিস করবে, বড় হলে আর মিস করবে না?
যে ছোট থাকে আমি ওকে মিস করি।
ও ইস, তাহলে এরকম বললে তুমি বাড়িতে গেলে রাখি পরাবে কি করে? আজকে বাড়ি যাচ্ছি, কালকে পৌঁছাবো, কালকেই কিন্তু রাখি, কিন্তু কালকেই কিন্তু রাখি, রাখি পরাবে তো।
আনন্দ দেখো। তাহলে কে কে রাখি পরাবে বাবা? কে কে রাখি পরাবে?
সব ঠাম্মি।
সব ঠাম্মিগুলো রাখি পরাবে?
আর
হ্যাঁ,
আমি কাকে রাখি পরাবো?
তুমি ছেলে না, তুমি কাকে রাখি? তুমি সবাইকে প্রোটেক্ট করবে।
আমি বুনুকে রাখি পরাবো।
হ্যাঁ, তুমি বুনুকে রাখি পরাবে। ও রাত দিন বুনু বুনু বুনু। আর ঠাম্মিগুলো যখন রাখি পরাবে তখন তুমি ঠাম্মিদেরকে কি গিফট করবে? যেটা ঠাম্মিদের খুশি সেটাই তুমি গিফট করবে। বাপ রে বাপ, শুনতে পেলাম না আমি, শুনতে পেলাম না কি?
ওইটা সবজি আর ফ্রুট যেগুলো,
যেটা ঠাম্মিরা কখনো খায়নি, মানে
হ্যাঁ, যেটা ঠাম্মিরা কখনো খায়নি ওইটা,
যেটা
যেটা ঠাম্মিরা কখনো খায়নি ওইটা খেতে দেবো।
ওইটা খেতে দেবে?
কুরকুরে ওইগুলো না,
ও কুরকুরে ঠুরকুরে খেতে দেবে না, কি সমস্যা।
সবজি যেগুলো খাইনি, ফ্রুট যেগুলো খাইনি ওইগুলো।
আচ্ছা, সবজি আর ফ্রুট খেতে দেবে, হেলদি জিনিস। আর কুরকুরেগুলো কি জাঙ্ক ফুড? খেতে দেবে না কেন? পেট খারাপ করবে ওদের। ও পেটে পোকা হবে? ও সেটাও ঠিক কথা। ঠাম্মিদের তাহলে ওইসব কিছু গিফট করা যাবে না, পেটে পোকা হবে। তাহলে একটা টফি নিয়ে যাব, সবাইকে একটা একটা করে টফি গিফট করে দেবে, ঠিক আছে?
বাইরের খাবার খেলে হয়,
ও বাইরের খাবার খেলে হয়? আচ্ছা, দেখো জ্বালা।
বাইরের খাবার খেলে পেটে পোকা হয়।
আচ্ছা,
অ্যাপেল এগুলো খেলে পেটে পোকা হয় না, শক্তি হয়।
ও অ্যাপেল ট্যাপেল খেলে পেটে শক্তি হয়, আর বাইরের খাবার খেলে পেটে পোকা হয়।
আর বাইরের খারাপ অ্যাপেল খেলেও পেটে পোকা হয়।
আচ্ছা, কি সমস্যা। তাহলে এবার ঠাম্মিদের তাহলে কি কি গিফট করবে আমি তো বুঝতে পারছি না, কি খাইনি ঠাম্মিরা কখনো?
ঘরে যে টফি আছে ওইটা
আচ্ছা, ঘরে যে টফি আছে সেটা গিফট করবে? ওটা
বাইরের টফি ভালো হয় না।
ও বাইরের টফি ভালো হয় না? ও বাপরে, কত চিন্তা। ঠিক আছে, খেলতে যাচ্ছ? Tata, bye bye. বাবি তাড়াতাড়ি আসবে। আমি ব্যাগটা প্যাক করে নিই, হ্যাঁ, কাপড় চোপড়গুলো ব্যাগটা প্যাক করে নিই, আমি গুছিয়ে নিই। হ্যাঁ, প্যাক করে নিই, তুমি একটু খেলে নাও, তারপরে পাপাও চলে আসবে ডিউটি থেকে, একসাথে আমরা রাত্রে বাস আছে, তাই তো আমাদের রাতে বাস আছে।
পাপা রাতে আসবে।
না না, পাপা দুপুরে চলে আসবে। তারপরে আমি জামা কাপড়গুলো বার করে রাখি, কি কি নিতে হবে, পাপা এসে সেগুলো প্যাক করে নেবে, ঠিক আছে? ওকে, যাও তুমি একটু খেলে এসো।
তোমাকেও প্যাক করতে হবে।
আর শোনো, যদি বৃষ্টি পড়ে চলে আসবে কিন্তু।
এ দেখেছো তো, এক্ষুনি সাবধানে কাজ করো, হেঁটে উঠে নাও, সাইকেলটা উঠিয়ে নাও হেঁটে। ওকে বাই। ঠিক আছে চলো তাহলে আমিও গুছিয়ে নিই তাড়াতাড়ি। মিস করব এটাকে এক মাস। দেখো বৃষ্টি হয়ে গিয়ে জঘন্য অবস্থা, রোজ ঝাড়ু লাগাও, রোজ গাছ থেকে এগুলো পড়বে। আর এখন এই দেবদারু গাছের এই যে কি ফল হয়েছে, বিরক্ত করে দেয় একেবারে। আচ্ছা দেখো শিবমের জুতো খুলে গেছে ওইখানে, ওই যে ভদ্রলোক, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো ভদ্রলোক, মানে কি যে বান্দর। চলো তাহলে মিস করবো, মিস করবো তোমাকেও। হ্যালো, এখন টাইম বিকালের কটা বাজে? 5টা বাজে। তো এখন 5টা বাজে, আমাদের 9টার সময় বাস আছে, 9টা 9টা 15-তে। তো পিছে দেখতে পাচ্ছেন যে কেমন জঙ্গল হয়ে গেছে পেছনের দিকটা। তো শিবমের পাপা কি করছে, ওই যে ওই সাইডে যে লাউ গাছটা আছে না, সেটা তো লাউ এখন ওরা খেতে পায়নি, যেটাই হয় না সেটাই পোকা লেগে যায়, খাওয়া আর হয়ে ওঠে না। সে পিছনটা নোংরা আছে, আমি বলছি আর 2-3 দিন আর পরিষ্কার করতে হবে না, বাড়ি চলো, বাড়ি থেকে ঘুরে এসে একবারে পরিষ্কার করে নিও। তাই এবার দেখছে গাছে কোনো বেগুন হয়েছে কি না, বৃষ্টির জন্য সব নষ্ট হয়ে যাচ্ছে সত্যি সত্যি। আর এই যে এইটুকু লাউ হয়েছে একটা, আর একটা ওইটুকু হয়েছিল বাট পোকা হয়ে গেছিলো বলে কেটে দিয়েছে, আর একটা ওইটুকু লাউ হয়েছে। আমি বলছি যে নিচ্ছিল না, আমি বলছি নিয়ে চলো বাড়িতে গিয়ে কিছু না কিছু তো মানে গাছের লাউ জীবনে প্রথম খাওয়া তো যাবে, তার জন্যই। বেগুন পেলে? বেগুন পাকা, ওই তার পাকা বেগুন কি করবা, ফেলে দাও, পাকা বেগুন কি করবা? আর আমি এখন রুটি করব তিনজনের জন্যে। ভাত খাওয়া হয়েছে, কিছুটা ভাত ছিল, দেখলাম খারাপ হয়ে গেছে, তাই আমি বলছি ভাত কটা ফেলে দিই, রুটি করে নিই। তাই ওই রুটি করব, আটা মেখে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, পাইপ তো আগের বার তো ছিল, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
খুলে দেবো? খুলে দেবো না থাকবে? পাইপ বাইরে বার করে দিই, কারণ এর সোর্সে কোনো পোকা টোকাও ঢুকে যেতে পারে। দেখেছো তো কত বুঝদার আমি। আমি এমনি অনেক বুঝি। এ দেখো পরে নিয়েছি, টিঙ্গা লালা চিঙ্গা লালা ঝুম। এই যে আটা মেখে রেখেছি, দুটো ডিম ছিল, তাই ভাবছি একটা অমলেট করে নেবো। মা না এমনি অমলেট অমলেট করে কয়দিন ধরে, তার জন্য। আর এই আর কি, দেখি পাইপটা খুলে নিই। একটা জিনিস দেখাবো, দেখো হাতে এখন আটা আছে, বাট তবুও ভাল লাগে। এরপরে রেখে যাবে না ঘরে রেখে যাবে? হ্যাঁ ঘরে রেখে কিছু হবে না, যত চিন্তা। ফোন এসছে, বাবার ফোন এসছে। আর এই যে মোটামুটি ওগুলো রেখেছি, কাচতে হবে, আর উপরেরটা ইস্ত্রি করে ওটাই পরে যাব। আর এই যে এই কিছু নিতে হবে, ব্যাগ মোটামুটি গুছিয়ে ফেলেছি, দেখা যাক। ফাইনালি যাচ্ছি তাহলে বাড়িতে, কিছুক্ষণ পরই বেরিয়ে যাব। কি হলো? জয় হিন্দ, জয় হিন্দ দোস্ত, বলো আসবে? এখানে আসবে? ও ভগবান, যাওয়ার সময় সমস্যা আমার। দেখো কেউ রুটি খাবে, মানে ওর বাবা রুটি খাবে, এখানে রুটি, আর পুত্র আলু পরোটা খাবে, এখানে আলু পরোটা আছে। আর এই যে আমি ঘি বানিয়েছি নিজের হাতে, বাড়িতে অ্যাকচুয়ালি আমি নিজেই বানাই, বানিয়ে এই বউটাতে মানে এই কৌটোটাতে ভরে রাখি আমি। তো এই যে এইবার এতটুকুই হয়েছে। আর এই যে সাথে শিবম আলু পরোটা খাবে বললো, তো ঘি দিয়ে একটু ভেজে দিচ্ছি। এটা মধু, এই যে আমাদের বাঙালি, আমরা এরকমই। তো এইটাতেই ঘি রেখেছি। তো কেমন লাগছে ঘি? ভালো লাগছে না?
তো বাস শিবমের জন্য আলু পরোটা, শিবমের পাপার জন্য রুটি, সত্যি বলতে আমার জন্য একটা আলু পরোটা করছি। দুটো ডিম আছে, সেটার অমলেট করবো, শেষ করে তারপরে যাব। ঠিক আছে, তাহলে দেখতে থাকো কী কী হচ্ছে। এই যে শিবমের বাবার জন্য রুটির সাথে কুমড়ো ঘন্ট, যেটা আগের দিন কাল যেটা করলাম না সেটাই আছে আর কি, তো সেটাই আর কি ফিনিশ করে একদম ফ্রিজ ট্রিজটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই রান্নাঘরটা দেখো কি অবস্থা, কি জঘন্য অবস্থা। এবার এইটা পুরো সাফাই করব, করে তারপরে যেতে। ব্যাস ঠিক আছে তাহলে। হ্যাঁ বাবা, ইয়েস, হ্যালো বাবি, ও হো হো, I love you. কী হচ্ছে কী হচ্ছে?
না, এই লেবুটা আমাদের কে দিয়েছে?
রায়ন দাদা।
মানে
ঠিক আছে, আমি তোমার মনে নেই ছোটোবেলার কথা, আমি তোমাকে দেখিয়ে দেবো পরে, ঠিক আছে? ওকে, যাও যাও যাও, এই দেখো তোমার আলু পরোটা হয়ে গেল, যাও ওখানে বসে পড়ো, যাও টিফিন দিয়ে দিই, যাও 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 যাও। তো এই যে একটা বানিয়ে ফেলেছি, এটা শিবমের জন্য। চলো তাহলে শিবমকে দিই, এক একজনের এক এক টিফিন। চলো। আর ওটা দেখে কেউ গরম আছে বাবা, গরম আছে বাবা, গরম আছে, উফ গরম আছে যে আমি এক্ষুনি যে করলাম তোমার সামনে, তাই না? হাত ধুয়ে বসেছিলে? হ্যান্ড ওয়াশ করে, ওকে ডান ডান ডান।
হ্যান্ড ওয়াশ করিনি।
আর ওদিকটায় এমনি হাত ধুয়েছো? আচ্ছা ঠিক আছে। ওদিকটাতে ওইটা দেখে লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, কারণ ছুটি যাচ্ছি তার জন্য সব কিছু ঘরে তুলে রেখে তাই যেতে হচ্ছে। আর একটু একটু করে, একটু একটু করে, হ্যাঁ বাবা, ওহো দেখো তো দেখি, একটু একটু করে। ফ্যান দিয়ে দেবো নাকি তোমার?
মাম অল্প একটু হাত দিলেও চলে।
গরম তো, বলছি ফ্যান দিয়ে দেবো,
হ্যাঁ দেখো,
ফ্যান দেবো।
দাও
তাহলে এই যে শিবমের হচ্ছে আর
আলু পরোটা।
আলু পরাঠা। ওহো হো ওহো হো হো হো, এই যে আমি খুব একটা পারি না, এর ভেতরে দেখো সব আলু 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 আলু, গরম গরম ধোয়া বেরোচ্ছে, তাই না বাবা?
অনেক আলু দেবে না।
ও অল্প অল্প,
ওই
ঠিক আছে তাহলে। কেমন?
ভালো।
ভালো? ইয়ে ওকে, তোমার থেকে রিভিউ নিয়ে নিয়েছি, এবার তুমি ডিনার করো। এদিকে দেখি ছেলে আর ছেলের পাপা কি করছে। বাহ, কি হলো?
দেবো না।
পিঠে উঠতে দিচ্ছে না কেন?
এটার উপর এটা আমার মামা এটা পড়ে যাবে, এটা পড়ে যাবে তো। এটা আমরা আয়রন করবো, কারেন্ট নেই,
কারেন্ট নেই তো। না হয় এই চলে যাবো, দেখো তো খুব বেশি সমস্যা নাকি।
এগুলোর কালার।
পিঠে
পিঠে ওঠাও, পিঠে ওঠাও, পিঠে ওঠাতে হবে।
তুমি কাজ করো, কাজ করো, কাজ করো।
হ্যাঁ শিবম, চিল্লিও না, ব্যাড হ্যাবিট এটা। বলছি মানার কিন্তু তাহলে বুট না, মানা কিটো পরে যাচ্ছে। ওকে, আর আমি কিন্তু ওই স্লিপারটা রেখে যাচ্ছি তাই তো? আর আমি বুট পরে যাচ্ছি তাই তো? সাদাটা না নীলটা?
নীলটা করো, সাদাটা নোংরা আছে, কষ্ট।
Okay done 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 done.
তুমি মামা সাপোর্ট করছো, মামা বেটে ওটা।
মামামের সাপোর্ট করেছো। ও বা, তুমি কাকে কাকে ভালোবাসো বলো?
পাপাকে তোমাকে
পাপাকে আর আমাকে। প্রথম মাম্মা গান
তো তোমাকে 30, পাপাকে 30।
এখন সমান সমান হয়ে গেল। হ্যাঁ, আর আমাকে কিচেনে গিয়ে কি বলছে জানো? বলছে মাম্মা তোমাকে আমি 300 ভালোবাসি, পাপাকে আমি 100 ভালোবাসি।
হ্যাঁ বাহ, সত্যি কথা।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
ওই তো
এখন ওটা মিথ্যে কথা? আমি মিথ্যে বলছি?
বাবাকে ভালোবাসতে
হ্যাঁ, তোমার ছেলে দুই নৌকায় পা দেয়,
তো তোমাকেও 30 ভালোবাসি, বাবাকেও 30।
দেখেছো?
আমাকে ভালোই বাসতে
দু নৌকায় পা দেয়। মানে ও জানে, মানে আমার কাছে গিয়ে আমার ভালো বলবে আর তোমার কাছে তোমার ভালো বলবে। বাপরে বাপ, কি এখন থেকে কি বান্দর বাবি, কি বান্দর তুই। আচ্ছা গুড গুড গুড। তোমার জুতোটা পরিষ্কার করছো? আমারটাও একটু করে দিতে পারতে।
আমি না করেছে কোনোদিন।
তো এখানেই তো আছে, এর ভেতরে, যেখান থেকে
চিল্লাবি, খুব বাজে স্বভাব তোর।
আমি আস্তে আস্তে করলাম,
দেখো চিৎকার করছে।
আস্তে আস্তে না, এখনো চিল্লাই কথা করছিস।
তাই আস্তে কথা বলো, সত্যি তাই সব কিছু এত
আমি আস্তে কথা বললাম
হ্যাঁ,
ওই দেখ, দেখেছিস তো, এখনো চিৎকার করছিস।
তখন
চিৎকার করিস না, ধীরে কথা বল, মন খারাপ হয়ে যায়। ওই দেখ বাচ্চারা কি দুষ্টু করছে দেখেছিস? ভাল লাগছে ওরা ওরকম আওয়াজ করছে, কিরকম ব্যাপার এটা?
ভালো লাগছে।
আমাদের ভালো লাগে না, বড়দের ভালো লাগে না চিৎকার চেঁচামেচি। শান্ত হয়ে কথা বলতে হয়, তবে তো বড়রা ভালোবাসবে। তুমি সবসময় চিৎকার করো তাহলে ভালো বলবে বলো?
কল্যাণী।
কল্যাণী তো আমাদের বাড়ির পাশে।
কল্যাণী তো আমাদের বাড়ির কাছে, কল্যাণীতে যাব না, অনেক দূরে যাব ঘুরতে।
3 দিন ট্রেনে থাকতে হবে,
তিন দিন নাকি 2 দিন আড়াই দিন বোধহয়।
2.5 দিন।
তাহলে
আর
আড়াই দিন হলে কতদিন?
আড়াই দিন মানে 2.5।
30।
40।
দুদিন আর হাফ দিন, আড়াই দিন।
মানে কথা? একদিন আমি বুঝতে পারছি না।
আচ্ছা ধরো আজকের দিন কালকের দিন পুরোটা, আর নেক্সট যে দিনটা সেটার হাফ, মানে দুপুরের মধ্যে পৌঁছে যাবো, লাঞ্চ টাইম। এবার বুঝতে পেরেছো?
3 দিনের দুপুরের মধ্যে,
হ্যাঁ তিন, ঠিক আছে, তুমি 3 দিনই বলতে পারো, 3 দিনের হাফ, ঠিক আছে?
3 দিনের দুপুরের মধ্যে।
হ্যাঁ 3 দিনের দুপুরের মধ্যে পৌঁছে যাবো। ইয়ে
তাহলে ঘুমাবো কোথায়?
ট্রেনে ঘুমাবো,
না, তাহলে কেন ঘুমাবো না?
তাহলে জেগে থাকবে।
জেগে থাকলে তো খারাপ অসুস্থ হয়ে যাবে।
একটা
পিছে,
পিছে দেখো, পিছে পিছে দেখো,
পিছে দেখো, পিছে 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 দেখো, পিছে পিছে।
জুতোর জিনিস ওটা। মামা আমার জামা প্যান্টটা কি কেন নোংরা করছে?
আমি এখানে পা দিইনি তো এখন।
পড়েছে, এই জায়গাটা পড়েছে।
তো ফাইনালি আমাদের ব্যাগ প্যাক করা হয়ে গেছে। আমরা লাল ব্যাগটা নেবে নাকি শুধু এই দুটো, তাই তো? তো আমাদের ব্যাগ প্যাক করা হয়ে গেছে, একটু পরে আমরা বেরোবো। কত বাজে? 8:30 বাজে, 9টা 5-10-এ আসবে গাড়ি।
তুমি একদিন বলেছিলে বেরোনো আর ঢোকার ব্লগ করবো না।
কি বলেছো?
বাসে
তুমি আমাদের।
হাই।
তোমার মুখে ব্যথা না, শান্ত থাকো। কি? না না, বাবা পরিষ্কার করছে, পরিষ্কার করছে, পরিষ্কার করছে তো।
মাম গাড়ি আসছে, এটা নেব না,
জুতো পরিয়ে ওটা পাপা নেবে। চলো চলো।
ছেড়ে চলে যাবে।
ওকে ভাইয়া, নমস্তে ভাইয়া।
তুমি আঙ্কেলকে নমস্কার বলেছো?
चलो बैठो बैठो।
Shivam, bye bye.
चलो भाई।
মাম,
अच्छा अच्छा, हाँ, अमिताभ सर मुझे कॉल किया था।
আমি এখানে দাঁড়িয়ে থাকবো,
मैं बताया था कि अमिताभ साहब घर का क्रॉस करके
দাঁড়িয়ে থাকবো।
हाँ हाँ हाँ,
थोड़ा सा आगे दो मंजिला वाला। चलो कोई बात नहीं।
छोड़ेगा।
वो अपना बाबूघाट तक पहुंचा देगा।
अच्छा,
और नॉन एसी जो है वो तकरीबन 5:30 बजे उतार देता है।
एक घंटा पहले।
हाँ, एक घंटा थोड़ा पहले पहुंचाता है, लेकिन ये है कि नॉन एसी थोड़ा रात चलता है।
ये दवा वो स्लीपर वाला है ना सर?
हाँ, स्लीपर वाला दोनों स्लीपर है, लेकिन नॉन एसी थोड़ा सा क्या है, रात चलता है।
अच्छा अच्छा अच्छा।
और एसी वाला वो बहुत स्लो ही चलता है, मतलब मैक्सिमम 60-70 स्पीड ही चलता है उसका।
रात का ट्रिपलिंग रहता है ना।
लाइट लाइट।
जाने नहीं देता ना।
ना ना, वहाँ तक तो सामान छोड़ के आ जाएंगे, बता देता हूँ मैं।
हाँ हाँ हाँ, ठीक।
তো তুমিও মুভমেন্ট নাকি সেটা করবে না?
कहाँ सामान, फिर आपका मूवमेंट ऑर्डर वहाँ पर ना ले आके करा दीजिएगा।
हाँ, मैं मोबाइल कर लेता हूँ तब तक।
सामान उतार दीजिए। ये स्टॉप तक छोड़ देते हैं सामान सामान चाहे वो चार्जिंग करा रहे हैं।
মাম, এবার নিচে উতरोगे कौन? आ जाओ। क्या पापा?
मैं आता हूँ,
हाँ, कहाँ रुकेंगे? हमको लेके जा रहा।
এখানে এখানে এখানে।
मैं लेके जा रहा हूँ कलकत्ता।
अंकल साथ जाओगे? <laughs> नहीं, ओके,
ये भी जाए।
Thank you भैया।
और कुछ छूटा तो नहीं?
बस बस, ओके।
আর ট্রলি ব্যাগ নেই?
হ্যাঁ,
আর ট্রলি ব্যাগ নেই?
আঙ্কেলকে বাই বলে দাও। ঠিক আছে, ঠিক আছে।
মা, ট্রলি ব্যাগ নেই?
এই তো তোমার সামনে,
আরে আরেকটা বাবা নেই, এই ট্রলি ব্যাগটা অফিসে নিয়ে যায়।
এই যে, এই যে
আরেকটা ব্লু কালারের।
ব্লু কালারের, ব্লু কালার কোনো ব্যাগ আনিনি তো আমরা। হ্যাঁ,
ওইখানে তো প্যাকিং করছিল
এইটা
না, ব্লু কালারের।
ব্লু কালারের কোন ব্যাগ? मैं तुझसे प्यार।
फाइनली आ गया हमारा बस।
ये फाइनली आ गया हमारा बस। तो चलो
हेलो।
एसी वाला।
হ্যালো বলো শিবম।
शुरू शुरू शुरू।
এখন টাইম হচ্ছে রাত 3টে। এখানটা একটু বাস দাঁড়িয়েছে হোটেলে, একটু পরেই আমরা বাড়িতে পৌঁছে যাব। ঠিক আছে, তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটু ভিডিওতে। কালকে যখন আবার সকাল থেকে ভিডিও করা শুরু করব তখন আবার সবাইকে দেখাবো কালকের দিনটা কেমন কাটলো। তো এইভাবেই তো আজকের দিনটা আমাদের শেষ হলো। রাত সবাই দেখতেই পাচ্ছ কিভাবে কি কাটলো। আর সামনে না এই জায়গায় একটু ঝগড়া হচ্ছিলো, আর আমার একটু ঝগড়া দেখতে ভাল লাগে, বাস এই আর কি। এই যে সামনে এই দুজন মিলে একটু না ঝগড়া, মানে একটু হাতাহাতি হওয়ার মতো পরিস্থিতি হচ্ছিল। দেন ওরা চড়ে গেছিলো এখান থেকে, জানি না কি হয়েছে। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। আবার দেখাবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। টাটা।